বাম যুব নেতৃত্বকে কটাক্ষ করলেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। বললেন, বামেদের যুবক মানেই মাথার চুল পাকতে হবে, বামেদের যুবক মানে মাথা থেকে চুল খসে পড়তে হবে। বাম যুবারা বিধায়ক পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাবে না। বামেদের দল যেমন দেউলিয়া, তেমনি যুব সংগঠনও দেউলিয়া। বৃহস্পতিবার রাজধানীতে সাংবাদিকদের সামনে এইভাবেই বাম যুব নেতৃত্বকে কটাক্ষ করলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। তিনি আরও বলেন, বাম যুব নেতা স্ত্রীকে শিক্ষকতা চাকুরি দিতে চেয়েছিল, চাকুরি দিতে গিয়ে লেজে গোবরে হয়েছে। দলের নেতৃত্বরা তীব্র প্রতিবাদ করেছিলেন। বাম যুব নেতাকে বিশালগড়ে উন্নয়ন দেখতে আহ্বান জানিয়েছেন সুশান্ত দেব।
ওরা নিজে কোনো সময় ইলেকশনে দাঁড়ায়নি। ওদের যুবক মানে চুল পাকতে হবে, ওদের যুবক মানে মাথা থেকে চুল খসে পড়তে হবে। এবং আমাদের সময় আমার মতো যুবকদেরকে দায়িত্ব দিয়ে বিধায়ক বানাচ্ছে, বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে, গুরুত্বপূর্ণ পার্টির সাংগঠনিক দায়িত্ব দেওয়া হচ্ছে। এইটাই ডিফারেন্স দুইটা দলের মধ্যে। এই দলের নাম নিতে আমাদের ঘৃণা হয় এবং এই দলকে আমি দেউলিয়া বলবো, এই দলের যুব সংগঠনকে আমি দেউলিয়া যুব সংগঠন বলবো। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি।
রাজ্যের যুবকদের উন্নয়ন নিয়ে বামফ্রন্টের ভূমিকা নিয়ে সরাসরি আক্রমণ শানালেন বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। যদিও সরাসরি নাম উল্লেখ করেননি, তবে বক্তব্যে বাম যুব নেতাদের কার্যকলাপকে কটাক্ষ করতে ছাড়েননি তিনি। তিনি বলেন, গাঁজা এবং নেশাদ্রব্য নিয়ে যে সমস্ত শিল্পাঞ্চল গড়ে উঠেছিল তার দায়িত্বে ছিলেন বামফ্রন্টের যুব নেতারাই। কিন্তু রাজ্যের যুবকদের জন্য তারা কোনো কার্যকরী পদক্ষেপ নেননি, বরং বাম শাসনকালে যুব সমাজকে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়েছে বলেও অভিযোগ তুলেছেন তিনি। সুশান্ত দেবের দাবি, বর্তমান ডাবল ইঞ্জিন সরকার যুবকদের কর্মসংস্থান, স্কিল ডেভেলপমেন্ট এবং উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে একাধিক প্রকল্প বাস্তবায়ন করছে। যুব মোর্চাও রাজ্যের প্রতিটি ব্লক ও জেলাদের যুবাদের কাছে পৌঁছে যাচ্ছে এবং বাস্তব পরিবর্তন আনার লক্ষ্য করে কাজ করা হচ্ছে।
অ্যাকচুয়ালি বক্তব্যের জন্য অনেক কিছু বক্তব্য দেওয়া যায়। যেই তথাকথিত স্বঘোষিত যুবনেতা মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছে, আমাদের প্রেস কনফারেন্সের সঙ্গে ওনাদের বক্তব্যের কোনো মিল নেই। তার পাশাপাশি ওই যুবনেতা নিজের পরিবারকে চাকরি দেওয়ার জন্য যে একটা অপচেষ্টা করেছিল, সেটার প্রতিবাদ দু হাজার চোদ্দ সনে কিন্তু ওই দলের পার্টির ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরাও করেছে। এটা আপনাদের সংবাদ মাধ্যমে আমরা পেয়েছি, এটার কপি আপনাদেরকে দিয়ে দেব। এবার বিষয়টা হলো, আমাদের সরকার, আমাদের যুব সংগঠন যুবকদেরকে সঠিক একটা দিশা দেখাতে চায়। ওনারা যুবকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং ওই স্বঘোষিত যুবনেতা, আমি ওনাকে অনুরোধ করব, উনি আমার বিশালগড় নিয়েও কথা বলেছে, আসুন আমার বিশালগড়ে দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আপনাদের সময় আপনারা নেশাকে শিল্প করেছিলেন, আপনারা গাঁজাকে শিল্প করেছিলেন, আপনারা বিভিন্নভাবে যুবকদেরকে বেপথে পরিচালনা করেছিলেন। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই এবং ওই যুবনেতাকে আমি চ্যালেঞ্জ করব, আপনি গোটা রাজ্যে ঘুরুন, যুব সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, যুব সম্প্রদায় যুবকদের পক্ষে আছে এবং ওনারা মাটির ভিত হারিয়ে ফেলেছে তাই বলে আবোল তাবোল কথা বলছে। আমরা সাংগঠনিক
যুব মোর্চা রাজ্য সভাপতির এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বাম যুব সংগঠনের প্রতিক্রিয়া কি হয় তা দেখার অপেক্ষায় রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহল। Bureau report, Riddhi Network.